জানেন, একজন একটি তরতাজা প্রাণ এঞ্জেল চাকমা হেট ক্রাইমের শিকার হয়েছেন। এটা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়। সারা ভারতবর্ষ জুড়ে এই হেট ক্রাইম এর ঘটনা প্রতিদিন ঘটে যাচ্ছে। বাংলা ভাষা বললে বাংলাদেশি, ছোট চোখ কিংবা নাক ভোতা দেখলে তারা চাইনিজ, ড্রেস দেখলে, লুঙ্গি পরা থাকলে এরা মুসলমান। দেশের অভিভাবক যখন তার কথাবার্তায় তাদের বিচারধারার মধ্যে যখন ঘৃণা ছড়াতে ওনারা ব্যস্ত, তো স্বাভাবিকভাবেই আগের হাল যেদিকে যায় পেছনের হাল সেদিকেই যায়। প্রধানমন্ত্রী যখন বলেন পোশাক দেখে বুঝতে পারেন কে কোন ধর্মের লোক, কে কোন বর্ণের লোক, তো স্বাভাবিকভাবেই ওনারই ছাত্ররা ছোট চোখ কিংবা নাক একটু ভোতা হলে, গায়ের রং পরিষ্কার হলে এদেরকে চাইনিজ হিসেবে আখ্যায়িত করবে। এরকমভাবেই তো চিহ্নিত হচ্ছি আমরা ভারতীয়রা। বাংলা ভাষা বললে বাংলাদেশি হয়ে যায়। এই যে ঘৃণার যে বীজ সারা দেশে রোপণ করেছেন, তারই ফসল হচ্ছে এই হেট ক্রাইম, তারই ফসল হচ্ছে এই এঞ্জেল চাকমার মতো একটি তরতাজা প্রাণ অকালে কেড়ে নিয়েছে হায়নারা। আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, আপনারা জানেন, আমাদের দেশের জননায়ক রাহুল গান্ধী এই মর্মে উনি একটি টুইট বার্তা করেছেন। আগামী দু তারিখ নর্থ ইস্টার্নের যতগুলো যুব কংগ্রেসের সভাপতিরা রয়েছেন ওনারা আসবেন, একযোগে যাবেন তিন তারিখ ওই ভিকটিমের বাড়ি, সেখান থেকে এসে আপনার সঙ্গে, আপনার সাংবাদিক বন্ধুদের সঙ্গে সাক্ষাৎকারে সামিল হবেন। সারা দেশ জুড়ে আমরা এই হেট ক্রাইমের বিরুদ্ধে কংগ্রেস লড়াই করছে এবং রাহুল গান্ধীর যে বার্তা, অনেকেই বিজেপির এরা অনেকেই ইয়ার্কি ঠাট্টা করেন মোহব্বত কা দোকান নিয়ে। কেন এই কথাটা এলো? এলো এই কারণেই যে বিজেপি এবং আরএসএস এর বিচারধারা সারা দেশ জুড়ে ঘৃণার বীজ তারা বহু আগের থেকে তারা রোপণ করতে শুরু করেছে এবং তার ফসল আজকে আমরা পাচ্ছি। একজন নর্থ ইস্টার্নের বসবাসকারী একজন ভারতীয় হিসাবে এইটুকু বলতে চাই সারা ভারতবর্ষের লোকেদের কাছে, we are Indians, we are not Chinese. আমরা ইন্ডিয়ান, আমরা ভারতীয়, আমরা চাইনিজ না। তিপ্রাসা চাইনিজ না, নাগাবাসীরা চাইনিজ না, সিকিমের এরা চাইনিজ না, অরুণাচল মেঘালয় যারা বসবাস করে তারা চাইনিজ না। We are part and parcel of the great India.